গুড মর্নিং এভরিওয়ান, আবার এক নতুন সকালে Ghare Baire-এর তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম ভেঙেছে মঙ্গলার ফোন পেয়ে যে বৌদি আমি যেতে পারছি না, আমার গা হাত পা ভীষণ ব্যথা করছে। ব্যাস মাথায় তো বজ্রাঘাত যথারীতি, এক গাদা বাসন ছিল, তো কী করবো কিছু তো করার নেই। আমি বললাম আচ্ছা ঠিক আছে কালকে আসবে, তো বললো হ্যাঁ। বললাম ঠিক আছে চলো। আর এদিকে ওর বাবা রায়ানকে দিয়ে গেছিলো আজকে বাজারে, আমার পুরোনো ফ্ল্যাটের ওদিকের বাজারে। তো যাই হোক, তো ওর বাবা তো বাজারে গেছে, ওর বাবা জানেও না। তো ওর বাবা বলেছিল মাছ এনে আজকে ওর বাবাই মাছটা রান্না করবে একটু, যেরকম বলেছিল সেরকমই ওর বাবা বেরিয়ে গেছে সকালবেলা। তারপর তো আমি মঙ্গলার ফোন পেয়ে উঠলাম, উঠে বাসনপত্র মাজতে মাজতে ওর বাবা ঢুকে গেছে। দিয়ে মঙ্গলা আসেনি, আনলাম না ওর শরীর ভালো না। দিয়ে আমার তখন অলমোস্ট হয়েই গেছিলো, আমি সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে ও এসে মাছ ফাছগুলো ধুলো, ধুয়ে ও মাছের ঝোল করেও ফেলেছে। আর আমি এই সমস্ত কিছু বাসনপত্র গুছিয়ে গাছিয়ে আমার একটা বড় কাজ বেড়ে গেছিলো, সেটা হচ্ছে চিকেন ছিল একটু, চিকেনে লঙ্কা বাটা থাকে, লঙ্কা বাটা ম্যারিনেট করে, আমার তো সব কিছুই বাটা থাকে, তো লঙ্কা বাটার যে কন্টেনারটা ম্যারিনেট করার জন্য বার করেছিলাম, একটু চিকেনে দেবো, ওটা ঢোকাতে গিয়ে হাত থেকে পড়ে নিচটা ফেটে গেল। তো যাই হোক, সেখানে কাজ বাড়লেও নিচটা মুছতে হলো। আর ওদিকে ওর বাবা ওই কাজগুলো করছিল। সমস্ত কিছু করে টোরে এখন বাজে 10:40, 9:40। তো এখন গিয়ে মোটামুটি একটা জায়গায় এসছি যে সমস্ত কাজ ফাজ কমপ্লিট, আমারও স্নান কমপ্লিট। এখন হচ্ছে শুধু ব্রেকফাস্টটা করব। কালকে ওই যাদের গৃহপ্রবেশ ছিল এনাদের, তো ওদের ঘর থেকে তো প্রচুর প্যাকেট ট্যাকেট দিয়েছিল, ওই রাধাবল্লভী মিষ্টি আলুর দম সমস্ত কিছু ধরা ছিল। কালকে তো কিছু খাইনি, তো ওইগুলো গরম করব,
দেখো আমি গণপতি কিরম একটা গন্ধ পেলাম।
গরম করে তারপরে ওগুলো আমরা খাবো, আমি, মাম আর ওর বাবা। মঙ্গলা তো আজকে নেই, আর রায়ান তো এগ টোস্ট নিয়ে আজকে টিফিন নিয়ে ও স্কুলে চলে গেছে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে অনেকগুলো কাজ আছে, অফিস যাব, অফিস গিয়ে অ্যাটেন্ডেন্সটা দিয়ে একটু বেরোতে হবে, বলেছিলাম সিএসসি অফিসে যাবো, একটু দরকার আছে, তো সেগুলো করতে হবে। আমি আর ও যাবো, শিশিরদাকে বলা হয়েছে আজকে, কারণ এই রোদের মধ্যে একটু প্রবলেম হয়ে যাবে। তারপর একটু ব্যাংকেও কাজ আছে, এই সমস্তগুলো করতে হবে আজকে, না করলে হবে না। আর এদিকে অফিসে ছুটি নেওয়া যাবে না, সত্যি হাসি, অফিসে ছুটি নেওয়া যাবে না। তো অফিসের সাথে সাথে এই কাজগুলোই বুঝে বুঝে করতে হবে। কালকে যেমন অফিসে একটু কাজ ছিল, সে মোটামুটি যা কাজ ছিল সে কাজ আমি তুলে দিয়ে এসেছি, তাই আজকে আমি এই কাজগুলো করব। আমি ভেবেছিলাম ছুটি নেব, তো আমার যে ইমিডিয়েট সুপার তাকে বলার পর সে বললো যে না কোনো অসুবিধে নেই, কাজ তো সেরকম কিছু নেই, কোনো অসুবিধে নেই, আপনি আসুন, এসে কাজটা সেরে আসুন, বেকার কেন ছুটিটা নেবেন, এরকম ব্যাপার আর কি। সচরাচর তো অফিস থেকে খুব একটা বেরোনো হয় না, বা বেরোইও না আমি রাদার। আর কাজ থাকলে সেটা আলাদা একটা ব্যাপার, কাজ তো নেই, তার জন্য একটু বেরোবো, বেরিয়ে এই কাজগুলো করব, করে আবার অফিসে ঢুকবো, তারপরে ব্যাক টু ব্যাক যেরকম কাজ থাকে রেগুলার সেরকমই কাজ চলবে। তো চলো দেখতে থাকো, পরে আসছি। মামের দায়িত্ব পড়েছে পুজো দেওয়ার। মামি একটু ঘোর, তোকে দেখবে একটু সবাই।
না, দেখতে হবে না।
হ্যাঁ, ঘরে কি কথাবার্তা দেখতে হবে না। ও দিন দিন ল্যাদ হয়ে যাচ্ছে কেন বলতো তোর এত? হ্যাঁ, দিন দিন এত কিসের জন্য ল্যাদ তোর?
কি?
আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, ওর বাবাও রেডি হয়ে গেছে। বাজে শিশিরদা অনেকক্ষণ আগে চলে এসেছে, একদম ডট 10টাতেই চলে এসেছে। বাজে 10টা 12। চলো আর লেট না, এবার বেরোতে হবে। আর রোদের তাপ দেখে তো আমার মনে হচ্ছে আর বেরোতেই হবে না, এখানেই থেকে যাই। কিন্তু যাই হোক, কিছু করার নেই, বেরোতে তো হবেই, থেকে গেলে হবে না, কাজগুলো নাহলে কে করবে।
এই 10 টাকাটা নিয়ে নিলাম।
চলো পরে বেরিয়ে আসছি। আজকে তো বিক্ষিপ্তভাবে এদিক ওদিক কাজ রয়েছে, তো বেরিয়ে বেরিয়ে যখন যেরকম সময় হবে মানে পাবো তখন সেরকমভাবে আসছি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মামের মুডটা অফ, আমরা এখন জানতে পেরেছি, কারণ মাম বসে বসে প্রচণ্ড বোর হচ্ছে, কারণ এই গরমে বন্ধুদের সাথেও কোথাও বেরোতে পারছে না। তাই আমরা ব্যাপারটা আলোচনা এখন করছি গাড়িতে বসে যে মামকে কোথায় নিয়ে যাওয়া যায়। প্রথমে মামকে বললাম চল আমি আর তুই দার্জিলিং থেকে ঘুরে আসি, যাবি? কেন?
যাও না, গরমের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে।
ফ্যান ওপরে ঘুরছে, আবার বলছিস গরমের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে।
যাও।
তুই যাবি না তো দার্জিলিং? দেখ আমি তোকে শেষবারের মতো জিজ্ঞাসা করছি, তুই কিন্তু জানিস না তোর মা কি জিনিস।
আরে ঠিক আছে, ওই যে ডাকছে, যাও।
যাবি? চল টাটা। বেরিয়ে তো গেছি, কিন্তু বেরিয়ে যাওয়ার পর মনে হয়েছে, মনে মনে পড়লো আর কি, যে আমি আজকে ভিডিওটাই আপলোড করিনি, না ফেসবুকে না ইউটিউবে। এখন বেরোবো, অফিস যাই, অফিস গিয়ে ওর বাবাকে বললাম তুমি আগে ব্যাংকের কাজটা সারো, ওর বাবাকে নামিয়ে আমি অফিস ঢুকি, অফিস ঢুকে আমি ভিডিও আপলোড করে তারপর বেরোবো। যতক্ষণে ভিডিও আপলোড হবে আমি বেরোতে পারবো না, কারণ আর নেট দ্বারা ভিডিও আপলোড করা পসিবল নয়, সেটা তোমরা সবাই জানো।
না, তাও কতক্ষণ মোটামুটি?
আমি গিয়েই সঙ্গে সঙ্গে দুটোতেই আপলোড বসিয়ে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না। তো ভিডিওটা আপলোড করব, তারপরে অফিস থেকে বেরোবো। প্রচণ্ড গরম, ভেবেছিলাম অফিস পর্যন্ত অ্যাটলিস্ট এসিটা না চালিয়ে গাড়িতে ঠিক আছে চলো বাইরের হাওয়া খেতে খেতে যেতে পারবো, বাইরের হাওয়া ঢুকছে না, মনে হচ্ছে আগুনের হলকা ঢুকছে। ওই জন্য সমস্ত কিছু কাজ টাজ বন্ধ করে ওর বাবা বললো এসি চালিয়ে দাও, দরকার নেই বাবা। আর এই দেখো কি সুন্দর লাগছে এটা,
এখানে আরেকটা কনস্ট্রাকশন আছে, এখানে আরেকটা কিছু হবে, এই হয়েছে কিছু একটা আবার নতুন করে কিছু বানাবে বা দোকান এক্সটেনশন।
কি সুন্দর, হ্যাঁ মনে হচ্ছে এখানটায়, হ্যাঁ। তো যাই হোক চলো আবার যাই, আগে অফিসে গিয়ে ব্লগটাকে আপলোড করি।
বাজে এখন 12টা বাজে 10। ও একাই ব্যাংকের কাজ করেছে, আমি আর ব্যাংকে আসিনি। যা কাজ ছিল ব্যাংকের কাজটা ও একাই করে নিয়েছে। আমি অফিসে ছিলাম, অফিসে টুকটাক যেটুকু কাজ ছিল সেটুকু করেছি, করে আমি এখন জাস্ট অফিস থেকে এই বেরিয়ে ওকে তুলে এখন যাচ্ছি হচ্ছে সিএসসি অফিসে। তো যাই হোক চলো। আর আমি সবথেকে ভুল করেছি, অফিস থেকে ও ফোন করে বলেছে যে আমার কাজ হয়ে গেছে বেরো, আমিও সঙ্গে সঙ্গে ঢম করে নিচে নেমে এসেছি। আমি সানগ্লাসটা নিয়ে বেরোতে ভুলে গেছি, এই রোদের মধ্যে কোনো মানে হয় সানগ্লাসটা ছাড়া আমি তো তাকাতেই পারছি না, এত এত রোদের তাপ বাইরে। তো যাই হোক কিছু করার নেই, ভুলে গেছি, এখন তো আর কোথাও থেকে কিনতেও পারবো না, কিছুই করতে পারবো না, এখন এভাবেই যেতে হবে। চলো আপাতত যাই সিএসসি অফিসে, দেখি ব্যাংকের কাজটা তো ঠিকঠাকভাবে ওর মিটেছে, আর সিএসসির কাজটা এবার মিটলে ব্যাস। চলো মোটামুটি মনে হচ্ছে এসে গেছি গো। আর কতক্ষণ দেখাচ্ছে? ও গুগল ম্যাপ খুলেছে আবার এখন অফিসের জন্য।
কাছাকাছি
কতক্ষণ, ক মিনিট?
3 মিনিট।
ও 3 মিনিট দেখাচ্ছে, তার মানে অলমোস্ট চলে এসেছি। বাজে এখন 12টা 25। আমরা এখন সিএসসি অফিসে বসে আছি, কেউ নেই, ওয়েটিং রুম পুরো খালি, আমরা দুজন বসে আছি। এখন দেখি কাজটা হবে কি না। কাজটা হলে খুব ভালো, না হলে কি হবে জানি না।
হ্যাঁ, যদি পোস্ট করে দেয় তাহলে হয়ে যাবে। আমাদের বলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ দাদাভাইকে ফোন করতে হবে। যাক গিয়ে কাজটা হলো এখানেও, আর আসতে হবে না, একদিনই সব কাজগুলো হয়ে গেল, এটাই অনেক। চলো এবার তাড়াতাড়ি করে অফিস যাই। আর এই যে আরেকজন সব কাগজপত্র ঢোকাচ্ছে। এই যে রায়ানকে নিয়ে, রায়ান আজকে কিসে করে বাড়ি যাচ্ছি? আমি আজকে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি যে দেখি টোটো বা অটো কিছু পাই কিনা। প্রত্যেক দিনেও একই বলে, আর আমারও অফিস থেকে এসে ইচ্ছে করে না, তাই একেবারে রায়ানকে নিয়ে এই টোটো করে আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো এসে গেছি বাড়িতে, 6টা 5। কাজ আছে ওদিকে, বাসন সমস্ত মাজা, ওগুলো গোছাবো, ভাত বসাবো, তারপরে মা এই সন্ধে দিচ্ছে, তারপরে রায়ানের খিদে পেয়েছে, দেখি রায়ানকে কি করে দেবো। কাজ আছে, জামা কাপড় ভাঁজ করবো, অনেকগুলো কাজ আছে, তারপরে লাইভে আসবো, ব্যাক টু ব্যাক শুধু কাজ কাজ আর কাজ। ভাত হয়ে গেছে, ওইদিকে রায়ান খাবে। ব্রেডটা আমি করে রাখছি, ব্রেড আর টোস্ট, মানে ডিম টোস্ট আর কি, সেটা কালকে সকালে টিফিনে দিয়ে দেবো রায়ানকে, আর আমরাও খেয়ে নেবো। আর এই যে এখন করে দিলাম রায়ানকে এটা ধনে পাতা কুচি, ডিম আর আটা দিয়ে গোলা রুটি করে দিলাম রায়ানকে। এটা রায়ান পুরোটা খেতে পারবে না, আমি দুগাল খাবো, বাদ বাকি রায়ান খাবে। আর কালকে সকালের জন্য দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এগ টোস্ট করে রাখছি কালকে সকালের জন্য, আমাদের হয়ে যাবে টিফিন, গরম করবো আর খেয়ে নেবো, ব্যাস।
রায়ান ওই ঘরে পড়তে বসে গেছে, আর মাম গেছে একটু ছাদে। এই যে রায়ান এই ঘরে পড়ছে আর মাম গেছে একটু ছাদে। ওই যে রায়ান খাচ্ছে। কিরে কেমন আছে? আমিও খাচ্ছি, ভালো লাগলো খেতে, এত ভালো লাগলো, এত সফট হয়েছে কোলারিটা। আর মেয়োনিজ নিয়েছি একটু, আর শেজওয়ান চাটনি নিয়েছি। বল রায়ান, খুব ভালো লাগলো খেতে। এই ভয়েসটা আমাকে কেন পরে দিতে হচ্ছে বলো তো? কিছুটা প্রবলেম হয়েছিল, আমার যা যা বলছিলাম কিছুই শোনা যাচ্ছিলো না, একটু আস্তে আস্তে একটু হালকা শোনা গেছে, তারপর কিছুই শোনা যাচ্ছিলো না। তো আমি বলছিলাম অনেক দেরি হয়ে গেছে, 7:40 বাজে, লাইভে আসতে হবে। আমি কোনো রকম একটু পা বুলিয়ে লিপস্টিক দিয়ে লাইভে চলে আসার জন্য রেডি হয়ে গেছি। আর মাম গেছে ছাদে, আর রায়ান পড়ছে। আর দেরি না করে চলো লাইভে বসে যাই, এরকমই কিছু একটা বলছিলাম তখন আমি, আর কিছুই না। ভরপুর সংসার আমার, আমার ভরপুর সংসার, কে বলবে আমার ভরপুর সংসার।
হ্যাঁ, দুজনে ঝগড়া করছে। হ্যাঁ।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
মাম্মাম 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 মাম্মাম, এই যে মাম্মাম।
এই যে সরি, দাঁড়া এবার একটু মাম্মাম বলে দিই। এই যে
এবার আমি।
ও কিন্তু যখন আমি ইয়েটা শেষ করলাম লাইভটা, তখন কিন্তু বাই বাই বলে যাচ্ছে, তখন কিন্তু হাই বলেনি।
মাম্মাম।
হাই।
এদের অবস্থাটা জাস্ট দেখো।
হাই।
আর এই যে দেখাও।
আর এই যে স্বর্ণা, ওর খুব আজকে মর্মাহত, ওর বরকে নিয়ে, বরকে মিস করছে।
ইয়ে ইয়ে,
ওর বরকে আবার কোথায় দিয়েছে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে ডিউটি দিয়ে দিয়েছে ভোটে। ও আজকে খুব মর্মাহত। এই যে, আর এই যে মাম, মাম হেঁটে এলি তার থেকে?
ঠিক আছে।
হাঁটলি নাকি দাঁড়িয়েছিলি?
না
ওই লাল পরির মতো ঘুরছিলি আস্তে আস্তে?
না না, হেঁটেছি।
হেঁটেছে। তো যাই হোক, চলো আমরা এখন একটু আড্ডা বাড্ডা দিই।
এই যে, এই যে।
এখন তখন তো লাইভ টাইপ করলাম, এবার একটু আড্ডা দিই, এবার পরে আসছি। এখন গরমে অভিস্মিতের মাথাটা খারাপ হয়ে গেছে।
ভবিষ্যতের মাথায় এমনিতে তার কাটা, মাঝে মাঝে একটু তারটা জোটে, আর বেশিরভাগ টাইমই কাটা হয়ে যায়।
ওর মায়ের পিঠে ওর মাকে বিরক্ত করে খাচ্ছে। এখন গরমের মধ্যে ওর মায়ের পিঠেও নাকি গাড়ি চালাবে। আর আরেকজনকে দেখো, ও নির্বিকার, ও নির্বিকার, ওর যেটা পছন্দ না সেটাও দিয়ে দিচ্ছে, যেটা পছন্দ সেটা রেখে দিচ্ছে।
সব কিছু জোগাড় করছে। গাড়ি
রায়ান ফোনটা রাখতে বললাম, তাহলে পড়তে বস।
কোথায় ম্যাচ শুরু করে ফেলেছি, দাঁড়া।
কেন করেছিস? আমি তো তোকে প্রথমেই রাখতে বললাম।
তার আগে মাথায় না কালকে গরম জল দিয়ে, মাথায় গরম জল দিয়ে,
এই ছাদে হাওয়া হচ্ছিল।
এই ভদ্র মহিলার মাথা ব্যথা করছে
গরম জল ঢালবো। সর্দি।
বরের চিন্তায়।
আমি বড় দুঃখিত।
এতক্ষণ এসিটা বন্ধ ছিল আর রিমোটটা এখানে রাখা ছিল। রিমোটটাকে নিয়ে আমাকে এসে বলছে, ওই ওই এসি কি এটা? এটা এসি না, এসির রিমোট।
এসি কোথায়? এসি এসি কোথায়?
কোথায় এসি? কোথায়
ও
কোথায় এসি? ওই যে এসি।
Good night. খুব ইরিটেট হয়েছ, দিয়ে দে ওকে, তুই এটা কি করছিস?
টাটা।
ও কোলে, ও কি সুন্দর কোলে নেয়, দেখ দেখ মুখটা করছে, দেখ।
একটু দে, একটু দে।
না,
কেন দে।
হ্যাঁ, bye bye.
good night, Good night বাবা, গুড নাইট বাবা।
গুড নাইট বলো।
এই যে আমাকে, আমাকে এদিকে ওলে বাবালে, টাটা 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 টাটা।
কি সুন্দর করে।
চলছে এদিকে খেলা, বাজে 9:45। রায়ন ওদিকে খেতে বসে গেছে, আমি এদিকে নিয়ে নিয়েছি, মামও নিয়ে নিয়েছে মাছের ঝোল আর ভাত খাচ্ছে রায়ন আর মাম। আর আমি এই যে উচ্ছে ভাজা, ওরা আর রাত্রেবেলা তেতো খাবে না, আমি খাইনি, তাই এখন আমি উচ্ছে ভাজা আর মাছের ঝোল দিয়ে খাবো।
पॉइंट ऑफ कवर के बीच में वो कैच था जरूर, लेकिन और नहीं मिला इस बार साई सुदर्शन को।
চলো ফটাফট এবার ডিনারটা করে নিই, একটু আইপিএলটা চালিয়েছি।
আমার।
10টা বাজে, তোর আর আমার 10টা বাজে। খাওয়া তো দেখলে ওই দিয়ে খেলাম, আর টক দইটা দেখাইনি, এই যে টক দইটা বেড়ে গেছি, মাম খাবে, তারপর আমি খাবো টক দই। রায়নকে এখন আর দিচ্ছি না, রায়ন দুপুরে খেয়েছে, ওর তো একটু ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে, তাই রায়নকে এখন দিচ্ছি না, রায়ন আবার কালকে দুপুরে খাবে। আর চলছে ডিসির খেলা, কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না। এবার মনে হচ্ছে আমি কতক্ষণ মানে টায়ার্ড লাগছে, আর মাথাটা ঢিপ ঢিপ করেই যাচ্ছে গরমের জন্য, এটা আর কিচ্ছু না, শুধু গরমের জন্য। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আমি সহেলি Ghare Baire-এর তরফ থেকে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.